প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েই সাথে সাথে কিছু চমৎকার কাজ করেছেন, কিছু কঠিন নির্দেশনাও দিয়েছেন, কিছু কঠিন সিদ্ধান্তও নিয়েছেন। এগুলো প্রমাণ করে ডক্টর ইউনূস আসলেই নিরপেক্ষ। তিনি জাতিকে একটা নতুন বাংলাদেশ উপহার দিতে পারবেন। তিনি আসলেই আমাদের রাষ্ট্রটাকে সংস্কার করে আমাদের জন্য দিতে পারবেন। ডক্টর ইউনূস আসলেই নির্লোভ। ডক্টর ইউনূস আসলেই দেশপ্রেমিক। তার ব্যক্তিগত কোনো উচ্চাভিলাষ নেই। বাস্তব জীবনে আমরা তাকে এতদিন যেভাবে দেখে আসছি, তিনি সহজ সরল, একেবারে সিম্পল ড্রেস আপ এবং ব্যক্তিগত সম্পদ করেননি। অনেকে তাকে বলতেন যে সুদখোর। আসলে তিনি সুদের ব্যবসা করতেন না, তিনি সুদ খেতেন না। হ্যাঁ, মাইক্রো ক্রেডিট দিয়ে যে লোনটা পেতেন সেটা আবার রিইনভেস্ট করতেন, নিজে কিছুই ভোগ করতেন না। প্রধান উপদেষ্টা হওয়ার পরও আমরা সেরকমই দেখতে পাচ্ছি। তার সিদ্ধান্ত, তার কার্যক্রম, এগুলো প্রমাণ করে যে আসলে তিনি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে যাচ্ছেন। এবং আরেকটা বিষয় প্রমাণ করে যে ফুটেজ খাওয়ার রাজনীতি, ভাই, আত্মীয় স্বজন, অমুক, আমি অমুক, আমি তমুক, এইসব রাজনীতি চলবে না। রাজনৈতিক বাটপারি চলবে না। হাসিনা আমলের যে বাটপারি চলছিল, অমুক ভাইয়ের সাথে ছবি, তমুক ভাইয়ের সাথে চেহারা, অনেকেই দেখলাম যে ডক্টর ইউনূসের সাথে তার ছবি প্রচার করেছেন, এতে কোনো লাভ হবে না। এস আলম গ্রুপ সব অর্থ পাচারের বিচার হবে। অতএব এস আলম আর বেক্সিমকো হোক, অপরাধ করলে কেউ ছাড় পাবে না। ইসলামী ব্যাংক দখল করেছে, সব কিছুর বিচার হবে। কিভাবে কি ঋণ জালিয়াতি করেছে, সব কিছুর বিচার হবে। কোনো অপরাধ বিচারের থেকে বাদ যাবে না। সে এস আলম গ্রুপ আবার বাটপারি শুরু করেছে। ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়ে তারা ডক্টর ইউনূসের ছবি ব্যবহার করে অভিনন্দনও জানাচ্ছে, পত্রিকায় বিজ্ঞপ্তিও দিচ্ছে, অ্যাড দিচ্ছে। এর মানে স্বাধীন বাংলাদেশে নতুন রূপে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা। কিন্তু না, কোনো বাটপারদের ডক্টর ইউনূসের ছাড় দিবেন না, কোনো ধান্দাবাজির যে সুযোগ থাকবে না, সেটা ডক্টর ইউনূসের সিদ্ধান্তেই বোঝা যায়। দেখেন একটা খবর, আমাদের লক্ষ্য বৈষম্য দূর করাও। এখানে ডক্টর ইউনূস যেটা বলছেন খুব সুন্দরভাবে, যে কেউ ডক্টর ইউনূসের ছবি ব্যবহার করে বিজ্ঞাপন প্রচারণা চালাতে পারবে না। বিজ্ঞাপন প্রচারণা ডক্টর ইউনূসের ছবি ব্যবহারে নিষেধাজ্ঞা। চমৎকার। পত্রিকা সহ বিভিন্ন মিডিয়ায় বিজ্ঞাপন বা অন্য কোনো প্রচারণায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে শুক্রবার 9 আগস্ট এ নির্দেশনা দেওয়া হয়েছে। সরকারি এক তথ্য বিবরণীতে তথ্য জানানো হয়েছে। এটা খুবই তাৎপর্যপূর্ণ।
এই ছবি ডক্টর ইউনূসের সাথে কার কি সম্পর্ক, অনেকে পুরনো ছবি ব্যবহার করে অ্যাড দেয় যে ডক্টর ইউনূসের সাথে তার সম্পর্ক আছে, মানে তিনি ডক্টর ইউনূসের কাছের লোক, এটা বোঝাতে চায়। মানে এই ধরনের ধান্দাবাজির যে কোনো স্থান নেই, ব্যক্তিগত সম্পর্কের জের ধরে যে কোনো সুবিধা পাওয়া যাবে না এই সরকারের কাছ থেকে, এটা বোঝানোর জন্য এই সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ। শুধু ডক্টর ইউনূসের ক্ষেত্রে না, কোনো উপদেষ্টার সাথে ব্যক্তিগত, আমরা একটা কথা সাফ বলে দিতে চাই, ডক্টর ইউনূসের হোক আর যে কোনো উপদেষ্টার হোক, কারো কোনো স্বজনপ্রীতি, কারো কোনো অনৈতিক কাজ যদি আমাদের নজরে পড়ে, ওই উপদেষ্টার বিরুদ্ধে আমরা আন্দোলন করব এবং তাকে উপদেষ্টা পদ থেকে অপসারণ করিয়ে ছাড়ব। অতএব উপদেষ্টা হয়েছে সরকার, তার বিরুদ্ধে বলতে পারবে না, পুলিশ ধরে নিবে, ডিজিটাল সিকিউরিটি আইন দিয়ে মামলা দিবে, এইসব দান্দাবাজি তো চলবে না। আপনি উপদেষ্টা, তাতে কি হয়েছে? আপনি জনগণের সেবক, আপনি ভুল করবেন, আপনাকে বিদায় নিতে হবে, কথা ক্লিয়ার। তো দর্শক, তো এরকম এই যে আমাদের প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হবে, ফুটেজ খাওয়া বা এগুলো চলবে না। এটাই ডক্টর ইউনূসের এই বিবৃতি থেকে বা এই নির্দেশনা থেকে বোঝা যায়। ছবি ব্যবহার করে কোনো সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করা যাবে না। দর্শক, শুধু এটা না, আরো কিছু বিষয় চমৎকৃত করেছে আমাদেরকে। ডক্টর ইউনূস সপত্নী সর্বপ্রথম গিয়েছেন শহীদ, মানে যারা এই গণঅভ্যুত্থানে আহত হয়েছে তাদের দেখতে হসপিটালে। তো প্রধান উপদেষ্টা হয়ে সর্বপ্রথম হসপিটালে যাওয়া, এটাও তিনি যে ব্যতিক্রম সেই প্রমাণ বহন করে। এরপরে রংপুরে যাচ্ছেন আবু সাইদের খোঁজখবর নিতে, ব্যতিক্রম। এর মানে আসলে শিক্ষার্থীরা যে কারণে জীবন দিয়েছে তারা যে আসলে, এবং তিনি কিন্তু বারবার দ্বিতীয় মুক্তিযোদ্ধা কথাটা বলছেন, দ্বিতীয় মুক্তিযুদ্ধ এই কথাটা কিন্তু বলছেন, এবং আওয়ামী লীগ যে ফেসিবাদ ছিল এই কথাটা কিন্তু বলছেন। অতএব এবং ভারতকে অলরেডি একটা হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, ভারতের ষড়যন্ত্র এখনো থামেনি, কিন্তু ভারতের বাটপারি থেমে যাবে, বাধ্য হবে, নাকানি চুবানি খেয়ে তারপরে ভারত এখান থেকে যাবে, তারপরে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্কের জন্য ডক্টর ইউনূসকে স্যার স্যার বলতে বলতে আসবে। তো ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হয়ে যে কাজগুলো করলেন, নিঃসন্দেহে এগুলো আমাদের জন্য আশার সঞ্চার করে। অতএব আমরাও বলতে চাই, ডক্টর ইউনূসের ছবি ব্যবহার করে কেউ কেউ কোথাও থেকে কোনো ব্যক্তিগত সুবিধা হাসিলের চেষ্টা করবেন না। রাষ্ট্রটা সংস্কার করতে হবে, সংস্কারের সূচনা এখান থেকেই হতে হবে।